শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে ছেচল্লিশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটির বিষয়বস্তু কি তা জেনে নেই। তাহলে চলো এবার আমরা যৌন হয়রানি ও সহিংসতামূলক আচরণ থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনাগুলো গুছিয়ে নিচের যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনা ছকটায় লিখে রাখি। তার মানে এই ছকটির বিষয়বস্তু হলো যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনা। আমাদেরকে এই ছকটিতে লিখতে হবে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের ভাবনা। প্রথমটি হলো যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে ও সুরক্ষায় আমাদের সকলকে সচেতন হতে হবে। এরপর আত্মবিশ্বাসী থাকব এবং নিজের প্রতি আস্থা হারাব না। বিপজ্জনক পরিস্থিতিতে আইনগত সহায়তা নিব। মোবাইল ফোনের মাধ্যমে three four nine three four three one zero nine অথবা ওয়ান জিরো নাইন এইটে কল দিয়ে সাহায্য চাইব। যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধে সকলকে এর নেতিবাচক প্রভাব সম্পর্কে সচেতন করতে হবে। এরপর যে কোনো ধরনের যৌন হয়রানি বা নিপীড়নে দেশের প্রচলিত আইনে কঠোর শাস্তির বিধান সম্পর্কে সকলকে অবগত করব। এরপর সবশেষ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা থেকে নিজেকে সুরক্ষায় আমাদের সবাইকে আত্মরক্ষার বিভিন্ন কৌশল শিখতে হবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা সাতচল্লিশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।